হাই, আজকের গল্পটি একটি সিম্পল হার্ট টাচিং রিলেশনের। এটি নিঃসন্দেহে দুই হাজার চব্বিশ সালের অন্যতম প্রাণবন্ত এবং অনুপ্রেরণাদায়ক মুভিগুলোর একটি, Billy and Molly an Otter Love Story. এটি দারুণ একটি ট্রু স্টোরি বেসড মুভি, যা একটি গল্প হিসাবে উপস্থাপিত হলেও এটি একটি ডকুমেন্টারি। আপনাদের কি একাডেমি অস্কার পুরস্কারপ্রাপ্ত ডকুমেন্টারি মাই অক্টোপাস টিচারের কথা মনে আছে, যেখানে ক্রেগ ফস্টার নামক একজন ফিল্ম ডিরেক্টর দক্ষিণ আফ্রিকার উপকূলে সমুদ্রের মাঝে প্রতিদিন সাঁতার কাটতেন? একদিন তিনি একটি ছোট অক্টোপাসের সাথে পরিচিত হন। ক্রেগ মাসের পর মাস অক্টোপাসটির গতিবিধি ট্র্যাক করতে থাকেন। ধীরে ধীরে অক্টোপাসটি তার বিশ্বাস অর্জন করে এবং তাদের মধ্যে এক অপ্রত্যাশিত সম্পর্ক তৈরি হয়, যা মানুষ এবং বন্যপ্রাণীর মধ্যে কখনো দেখা যায়নি। ক্রেগ এখানে বলেছিলেন যে শিক্ষা অক্টোপাসটি আমাকে দিয়েছে তা হলো অনুভব করা যে আপনি এই পৃথিবীর অংশ, ভিজিটর নন। পৃথিবীর অংশ এবং ভিজিটরের মধ্যে কিন্তু হিউজ ডিফারেন্স। এই মাস্টারপিসটি না দেখে থাকলে অবশ্যই দেখে ফেলুন। তবে এখানে Billy and Molly an Otter Love স্টোরিতে অক্টোপাসটির জায়গায় আছে একটি আদুরে মেয়ে অটার, বাংলায় যাকে ভোদর বলে। চলেন শুরু করি। এই সিনেমার প্রধান চরিত্র বিলি, একজন বিবাহিত কিন্তু নিঃসন্তান পুরুষ, যিনি স্কটল্যান্ডের শেটল্যান্ড দ্বীপপুঞ্জে শান্তিপূর্ণ জীবনযাপন করছেন। তার স্ত্রী সুসানের কণ্ঠে আমরা জানতে পারি বাকি অবসর জীবনটি কাটাতেই তারা এখানে আসে। একদিন বিলি তার বাসার সামনে দুলতে থাকা বৃষ্টির উপরে একটি অটার দেখতে পান। সে নিজের মনে কাঁকড়া খাচ্ছিল। অটাররা সাধারণত খুব লাজুক হয়, কিন্তু বিলি দেখে এই অটারটি খুব বেশি একটা ভয় পাচ্ছে না। পরের দিন বিলি একটি মাছের টুকরা দিলে সে আবার আসে। বিলি বুঝতে পারছিল অটারটি এতিম এবং একা। তাকে তিনি নাম দেন মলি। মলি খুব দ্রুত এই ফ্যামিলির অংশ হয়ে ওঠে। মলির জন্য বিলি দড়ি দিয়ে একটি জায়গা করে দেয়। মলি ওখানে ঘুমায়, বিলির সাথে খেলা করে, আর একটি বাচ্চার মতোই বিলি তাকে খাওয়ায়। এমনকি মলির জন্য সে সুশান সহ সমুদ্রে মাছ ধরতে যায়। আর মাছ স্টোরের জন্য বিলি একটি নতুন ফ্রিজও কিনে। এই ছবির মধ্যে আমাদের প্রায় মনোযোগ চলে যায় এই দম্পতির কুকুর জেরের দিকে, যে বারবার একটি বল কাছে নিয়ে যাচ্ছে খেলার জন্য, কিন্তু তাকে কেউ পাত্তা দিচ্ছে না। ফ্যামিলিতে নতুন মেয়ে হলে ঠিক যেমন পোষা প্রাণীটি পাত্তা পায় না। বিলি মলির জন্য রঙিন অনেকগুলো বল দিয়ে প্লাস্টিকের একটি ছোট্ট পুল বানায়। মলি সেখানে খাওয়া দাওয়ার পরে চিল করে। সুসান বলে মলিকে একা শীতকাল থেকে বাঁচতে বিলির প্রয়োজন ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তিনি আবিষ্কার করেন সম্পর্কটি হয়তো বদলে গেছে। এখন মলি হয়তো নিঃসন্তান বিলিকে সাহায্য করছে। বিলি একটি পার্ট টাইম জব করে। এই সময় সুসান মলিকে খাওয়ায়। অফিস টাইমেও বিলির মন পড়ে থাকে মলির দিকে। মলি আস্তে আস্তে বড় হয়ে ওঠে। এখন তাকে আর খাবার দিতে হয় না। মলিকে এখন দেখতে অনেক কনফিডেন্ট এবং স্বাধীন মনে হয়, যেন সে কেবল গ্রাজুয়েশন করলো।
পুরো মুভিটি স্কটল্যান্ডের শেটল্যান্ড দ্বীপপুঞ্জে শ্যুট করা হয়েছে এবং এর সিনেমাটোগ্রাফি আপনি জাস্ট স্ক্রিনে তাকায় থাকবেন। ন্যাশনাল জিওগ্রাফিক দ্বারা নির্মিত এই ডকুমেন্টারিটির পরিচালক এবং cinematographer Charlie Hamilton James. Charlie Hamilton বলেছেন, আমরা একটি হ্যাপি স্টোরি তৈরি করেছি, দর্শকরা সিনেমাটি দেখে হাসি মুখে বের হবে এবং তাদের মধ্যে কিছু মেমোরেবল মুহূর্ত সৃষ্টি হবে। একদম তাই, মুভিটি মনে রাখার মতো। মলির জীবনে আসে তার এক নতুন ফ্রেন্ড, এক পুরুষ অটার। বিলি তার নাম দেয় বোজো। বিলি জেট সহ মলিকে নিয়ে হাঁটতে বের হয়। সে মলির সাথে গল্প করে, তাকে খাবার খুঁজে দেয়। মলি কি জানতো তার জন্য বিলির মনে কি দারুণ মমতা তৈরি হয়েছে? মলির জন্য সে একটি সুন্দর বাসা বানায়, সেই বাসায় ওয়াইফাইও আছে। এইটা মলি জানে না অবশ্যই, এটা শুধু ক্যামেরার জন্য।
So Molly has Wi-Fi in her house, and I don't have Wi-Fi.
She doesn't. It's for a camera.
Billy notification পেয়ে যায় যখন মলি বাসায় ঢুকে। বিলি যেন তার নিজের মেয়েকে রুম থেকে দেখতেছে। কোনো বাবাই চায় না তার মেয়ে কোনো ছেলের সাথে চলে যাক, কিন্তু শীত আসার আগেই মলি হারিয়ে যায় এবং এই ঘটনাটি গল্পে এক নতুন মোড় এনে দেয়। খুবই খারাপ লাগে। শীত আসে, প্লাস্টিকের সেই ছোট পুলটি ফাঁকা পড়ে থাকে। বিল অপেক্ষা করে সেই বৃষ্টিতে, হয়তো মলি আসবে। সুশান বিলিকে নিয়ে এলাকার এক ট্রেডিশনাল উৎসবে আসে। উদ্দেশ্য একটাই, কিছুক্ষণের জন্য হলেও মনকে ভালো রাখা। কিন্তু সন্তানবিহীন এই দম্পতির মন পড়েছিল সেই মলির কাছেই। রাত হতেই বিলির কাছে এক নোটিফিকেশন আসে, মলি ফিরে আসে। বিলি যে কি পরিমাণ খুশি হয়, বাসায় ঢোকার পর বিলি বুঝতে পারে মলি প্রেগনেন্ট। বিলির কাছে তখন মনে হয় তার কাজ শেষ, তার মেয়ে অনেক বড় হয়ে গেছে। মলি এখন বাসায় থাকে বেশিক্ষণ সময়। তাকে এখন অনেক এক্সস্টেড লাগে। সে কোথাও যাইতে চায় না, যেন শুধু ঘুমাতে চায়। একসময় মলি মা হয়। মলি এই পিচ্চিকে রেখে মাছ মারতে যায়। বাচ্চাটি নিজের মতো বাসায় খেলতে থাকে। এইভাবেই সময় চলে আসে বিদায় নেওয়ার। কিন্তু এই বিদায় আনন্দের, এই বিদায় মেয়েকে অন্যের কাছে ছেড়ে দেওয়া। এই মৃদু আনন্দের গল্প থেকে আমরা দেখতে পাই কিভাবে একটি দম্পতির জীবন পুরোপুরি একটি অটার দ্বারা দখল হয়ে যায়। তাদের বাড়িতে অনেক নতুন অটার বিষয়ক জিনিসপত্র দেখা যায়, যেন একটি বাসায় সন্তানের ছবি। মলি এমন সময় এই নিঃসন্তান দম্পতির কাছে আসে যখন সবচেয়ে বেশি দরকার ছিল। সৌন্দর্য তখনই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে যখন তা বোঝার আগেই আকস্মিকভাবে আমাদের মনকে মুগ্ধ করে। মলি কখনোই জানবে না এই দম্পতির মনে সে কি পরিমাণ জায়গা করে রেখেছে।
Molly came into our lives when we needed her most, and she opened our eyes again.
Good girl.
ধন্যবাদ, বাই।